প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা নিয়ে পৌর নিগমের কর্পোরেটরদের সঙ্গে বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। এই যোজনার মূল উদ্দেশ্য হল গ্রাম পঞ্চায়েত স্তরে শহুরে স্থানীয় সংস্থাগুলি এবং পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করা, যাতে তারা তাদের নিজ নিজ এলাকার মধ্যে আবাসিক ছাদে সোলার স্থাপনে উৎসাহিত হয়। একবার সোলার ব্যবস্থা বসালে তা অনেকটাই টাকা সাশ্রয় করবে। পাশাপাশি সোলার সিস্টেম ইনস্টলের জন্য বিভিন্ন ব্যাংকগুলি ঋণের ব্যবস্থা রেখেছে বলেও এদিনের এই আলোচনা সভায় উঠে আসে।
বলছে আগামী দিনে মাটির নিচে যা আছে গ্যাস, কয়লা, এগুলি শেষ হয়ে যাবে। তাহলে বিদ্যুৎ কোথায় পাবেন? উইন্ড থেকে বিদ্যুৎ হয়, বাতাস থেকে। এটা আমাদের এখানে চলে না, এটা সাউথ টাউথের দিকে, সমুদ্রের পাড় দিকে। জলে বিদ্যুৎ হয়, জল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটাও আমাদের এখানে হিউজ কারেন্ট নাই, অরুণাচলে হয় বা অন্যান্য জায়গাতে হয়। আমাদের একমাত্র ভরসা গ্যাস। তাহলে গ্যাস, কয়লা এগুলি যেগুলি আছে শেষ হয়ে যাবে, এখনই গ্যাস চলে যাচ্ছে। আজকে থেকে বিশ পঁচিশ বছর পরে আর কোনো ত্রিপুরাতে গ্যাস পাওয়া যাবে না মাটির নিচে। সব কিছুরই লিমিটেশন আছে। সেই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা করে একটা প্ল্যান করছে, দুটো ভাগ করেছে। এক, যাদের বাড়ি ঘর আছে, আমরা আমরা বিদ্যুৎ নেই। আরেকটা হলো সরকারি প্রতিষ্ঠান, একটা সরকারি প্রতিষ্ঠান আর একটা হলো বেসরকারি প্রতিষ্ঠান। যারা যারা মধ্যবিত্ত গরিব তাদের জন্য সাবসিডি দিবে গভর্নমেন্ট। যেমন যার তিনশো টাকা বিল উঠে, আমি এবার ইউনিট কমো না, কারণ ইউনিটে অনেকে কইতে পারতো না। নিজের বাড়ির খবরটা কিন্তু লওয়া উচিত আগে, তারপরে না মানুষের বাড়ির খবরটা নেবেন। নিজের বাড়ির খবরটা জানেন না কিন্তু অনেকে, আবার দিদিমণি জানে, কর্তা জানে বা জানে। তিনশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয়, আমরা চাই তারা এক পয়সা না লাগুক। পাঁচশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তাদেরও যেন এক পয়সা না লাগে। সাতশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তারাও যাতে না লাগে। এক হাজার টাকা ধীরে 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 ধীরে, যেমন আমার সাত হাজার, আমি কালকে প্লেয়ার করেছি অনলাইন। অনলাইন বললেও আমরা অনেকে অনলাইন বুঝি না, আমার মতো ব্যাকডেটেড লোক অনলাইন বুঝে না, কিন্তু স্মার্ট যারা বা বাড়ি করে ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ে তারা অনলাইন বুঝে। সেই জন্য আমাদের বিদ্যুৎ নিগম দরকার হলে আপনাদের সাহায্য করবে। যদিও একটা হেল্প ডেস্ক বিদ্যুৎ নিগমের আছে, ওই যে বুতুরিয়ার এখানে, সেখানে আছে কীভাবে প্লেয়ার করতে হবে। তাইলে প্ল্যান হলো, যদি এক ইউনিট এক ইউনিট যাদের আমরা যদি এক কিলোওয়াট সরি এক কিলোওয়াট বিদ্যুৎ যদি উৎপাদন করি, কে উৎপাদন করব? নিজে নিজে। আপনার বাড়ির থেকে নিজেই আপনি পাওয়ার উৎপাদন করতেছেন, আপনি কারো কাছে যাওয়া লাগবে না।